অনেক কষ্ট করেছি, ত্যাগ স্বীকার করেছি। শুধুমাত্র রাজনৈতিক দলের নেতারা ত্যাগ স্বীকার করেছে, স্যাক্রিফাইস করেছে না, এই নিরাপদ সড়ক আন্দোলনের মতো এই গত সাত আট বছরের প্রতিবাদী এবং সচেতন প্রতিটি তরুণ স্যাক্রিফাইস করেছে, ত্যাগ স্বীকার করেছে, লড়াই করেছে, যার ফলে আজকের এই গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান কিন্তু যুগে যুগে হবে না, বছর বছর হবে না। বাংলাদেশে একবার, স্বাধীন বাংলাদেশে একবার গণ অভ্যুত্থান হয়েছে এই তিপ্পান্ন বছর পরে। সুতরাং এই গণ অভ্যুত্থানের যে ম্যান্ডেট, যেটা গণ অভ্যুত্থানের পূর্বে আমরা বলেছি আমরা রাষ্ট্রের পুনর্গঠন চাই, সেটা আমরা মনে করি যে নির্বাচনী ব্যবস্থা, যেই ব্যবস্থা স্বৈরাচার তৈরি করে সরকারকে কর্তৃত্ববাদী হিসেবে গড়ে তোলে, সেই ব্যবস্থার পরিবর্তন না হলে আমাদের আসলে স্বপ্নের সোনার বাংলাদেশ বলি, নতুন বাংলা বলি, সেটা বিনির্মাণ সম্ভব হবে না। যে কারণে আমরা বলছিলাম নির্বাচন পদ্ধতিতে পরিবর্তন আনতে হবে। সেক্ষেত্রে পুরোপুরি পিয়ার না হলেও আংশিক হলেও সকল দল যেন পার্লামেন্টে থাকতে পারে, একটা প্রপোর্শনাল সিস্টেম চালু করা যেতে পারে। অথবা বাইক্যামেরাল পার্লামেন্ট করলে আপার হাউসে যে একশো জন সদস্য হবে সেটা যেন প্রত্যেক রাজনৈতিক দলের ভোটের অনুপাতে হয়। আমরা খুব মানে অবাক হয়ে লক্ষ্য করছি আমাদের সিনিয়র পলিটিশিয়ানরা যারা রাষ্ট্র পরিচালনা করেছেন একাধিকবার, অভিজ্ঞ পার্লামেন্টেরিয়ান, এটা মানতেই চান না, এটাকে একেবারে ডিনাই করে দিচ্ছে। এইটা তো একেবারে ডিনাই করার বিষয় না, এটা কি অন্যায়, এটা কি অবিচার? যদি সকলের প্রতিনিধিত্ব পার্লামেন্টে থাকে, আমরা যদি বাইক্যামেরাল পার্লামেন্টে আপার হাউসে কিছু প্রফেশনাল লোকজন, কিছু ভালো পার্লামেন্টারিয়ান পাই, তো খারাপ না। মানতে চাচ্ছে না, কারণ তারা পাওয়ার এনজয় করতে চাচ্ছেন।